ভাইয়েরা আমার, যত নির্যাতন নিষ্পেষণের মাত্রা বেশি হবে, যত জেল জুলুম জরিমানা হবে, যতই ফাঁসির কাস্তে ইসলামী আন্দোলনের কর্মীরা ঝুলবে, তত নিকটেই আমাদের সাহায্য অবস্থান করছে। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইয়েরা আমার, বিচলিত হওয়ার কোনো সুযোগ নেই, বিচলিত হয়ে ঘরে বসে থাকার কোনো সুযোগ নেই। ইসলামী আন্দোলনের জন্য, কোরআনের জন্য আমাদেরকে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। কারা কারা রাজি আছেন দোয়া আল্লাহকে দেখান। তুমি মেসোয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মেসোয়াক করা ফজিলত জানো। তুমি যেই কালে মার দাওয়াত দিলে বুকেতে নাই তুলে, দেখো সেই কালে মার দাওয়াত দিয়ে কত জন আজ জেলে। তুমি যেই কালে মার দাওয়াত দিলে বুকেতে নাই তুলে, দেখো সেই কালে মার দাওয়াত দিয়ে কত জন আজ জেলে। তুমি যেই কোরআনের দাওয়াত দিলে, তুমি যেই কোরআনের ওয়াজ করলে হাদিয়া তোহফা মেলে, দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝোলে। তুমি দুনিয়ার মোহে জীবনের মায়া ছাড়তে পারো না, প্রভুর রাহে প্রাণ বিলিয়ে দিতে জানো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মেসওয়াক করা ফজিলত জানো। যারা দিবস জামি যাইল রে যায় দিন কায়েমের তরে, তুমি তাদের কেউ জঙ্গি বলো বাতিলের সুর ধরে। যারা দিবস জামি যাইল রে যায় দিন কায়েমের তরে, তুমি তাদের কেউ জঙ্গি বলো বাতিলের সুর ধরে। ফতোয়া দিয়ে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও, নিজেকে ভাবো হক বাকিরা ভুলেই নীতিটা ছড়াও। তুমি ভাঙনের খেলা খেলতে জানো গড়তে জানো না, তুমি ভাঙনের খেলা খেলতে জানো, পড়তে জানো না, খোদার রজ্জু আঁকড়ে ধরে থাকতে জানো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মেসওয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। কথা বলেন ঠিক না ঠিক? বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার রামচন্দ্রপুর বলুহর বিদ্যাধরপুর যুব সমাজের উদ্যোগে তৃতীয় বার্ষিকী আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য মুআজ্জাজ মুহতারাম সভাপতি সভাপতি সভাপতিত্ব করছেন, সভাপতির নাম কোথায় কোথায় আছে এটা পরিচালনা এটা সভাপতিত্ব করছেন জনাব আলহাজ শেখ মোহাম্মদ গোলাম রসুল, সাবেক চেয়ারম্যান চার নং বলুহর ইউনিয়ন পরিষদ কোটচাঁদপুর। আল্লাহ পাক ভাইকে দিনের জন্য ইসলামের জন্য কবুল করুক, সকলে বলেন আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি আপনাদের এলাকার কৃতি সন্তান জনাব আলহাজ অ্যাডভোকেট শফিকুল আজম খান চঞ্চল, মাননীয় জাতীয় সংসদ সদস্য তিরাশি, ঝিনাইদহ তিন। আল্লাহ পাক এই ভাইকেও দিনের জন্য ইসলামের জন্য কবুল করুক, সকলে বলেন আমিন। আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি।